আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি জান্নাতুল বুশরাহ্। অর্থনীতির প্রধান সূচকগুলো ছন্দে নেই। রেমিটেন্স, রিজার্ভ ও চলতি হিসাবের ভারসাম্য ইতিবাচক থাকলেও রপ্তানি বিনিয়োগ মূল্যস্ফীতিতে সুখবর নেই। বিশ্লেষকরা বলছেন, গুরুত্বপূর্ণ সূচকগুলো একযোগে ছন্দে ফেরা জরুরি। বিনিয়োগ ও কর্মসংস্থানে জোর দেওয়ার পরামর্শ তাদের। মহিমা পলের রিপোর্ট।
রিজার্ভ, রেমিট্যান্স আর চলতি হিসাবের উদ্বৃত্ত ছাড়া অর্থনীতির বেশিরভাগ সূচক খানিকটা নেতিবাচক।
কিছু ভালো কিছু মন্দ, এইগুলো মিলেই এই সূচকগুলো বিভিন্ন ধরনের বার্তা সেখান থেকে পাওয়া যাচ্ছে।
টানা দুই মাস ধরে কমছে রপ্তানি আয়। গত আগস্টে পণ্য রপ্তানি কমেছিল তিন শতাংশ, সেপ্টেম্বরে কমেছে চার দশমিক ছয় এক শতাংশ। গেল সেপ্টেম্বরে পণ্য রপ্তানি থেকে বাংলাদেশ আয় করেছে তিনশো তেষট্টি কোটি ডলার। অর্থবছরের প্রথম তিন মাসে পণ্য রপ্তানি পাঁচ দশমিক ছয় চার শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। প্রথম দুই মাসে বেড়েছে বাণিজ্য ঘাটতি, উন্নীত হয়েছে দুই হাজার নয়শো আটান্ন কোটি ডলারে। তবে ইতিবাচক ধারা অব্যাহত আছে রেমিট্যান্স বা প্রবাসী আয়ে। সেপ্টেম্বরে দুশো আটষট্টি কোটি পাঁচ লাখ ডলার রেমিট্যান্স পাঠিয়েছেন প্রবাসীরা। গত মাসে রেমিট্যান্স বেড়েছে প্রায় এগারো দশমিক সাত শতাংশ। এদিকে রেমিট্যান্স প্রবৃদ্ধি ও ব্যাংক ব্যবস্থা থেকে নিলামে ডলার কেনায় রিজার্ভ বাড়ছে। গ্রস রিজার্ভ উন্নীত হয়েছে বত্রিশ বিলিয়ন ডলারে। ব্যালেন্স অব পেমেন্ট বা লেনদেন ভারসাম্য ঋণাত্মক ধারা থেকে বের হয়ে আসার চেষ্টা করছে। চলতি অর্থবছরের প্রথম দুই মাসে লেনদেন ভারসাম্য ছিল ঋণাত্মক তেপ্পান্ন মিলিয়ন ডলার, আর গেল অর্থবছরের একই সময় যা ছিল এক হাজার চারশো ত্রিশ মিলিয়ন ডলার।
সামষ্টিক অর্থনৈতিক সূচকে যেখানে অবস্থাটা ভালো সেটা হলো বৈদেশিক বাণিজ্যের ভারসাম্য আর রিজার্ভের যে বৃদ্ধি, বৈদেশিক মুদ্রা বাজারে স্থিতিশীলতা, সেখানেও সেদিক থেকে মোটামুটি আগে যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি ছিল সেখান থেকে আমরা মোটামুটি বেরিয়ে আসতে পেরেছি।
তবে মূল্যস্ফীতি এখনও ভোগাচ্ছে সাধারণ মানুষকে। গেল সেপ্টেম্বরে সার্বিক মূল্যস্ফীতি কিছুটা বেড়ে আট দশমিক তিন ছয় শতাংশ উঠে আসে। আগস্ট মাসে যা ছিল আট দশমিক দুই নয় শতাংশ।
মূল্যস্ফীতি আগে দুই অঙ্কে ছিল, সেটা এখন এক অঙ্কে নেমেছে। মূল্যবৃদ্ধির তুলনায় মানুষের আয়ের বৃদ্ধি পিছিয়ে আছে।
সুখবর নেই বিনিয়োগেও। বিনিয়োগ পরিস্থিতি স্থবির থাকায় বেসরকারি খাতে ঋণ প্রবাহের প্রবৃদ্ধি নেমে এসেছে ছয় দশমিক তিন পাঁচ শতাংশে, যা বাইশ বছরের মধ্যে সর্বনিম্ন।
যে জায়গাটাতে আমাদের সবচেয়ে বেশি দুর্ভাবনার কারণ হয়ে দাঁড়িয়েছে সেটা হলো যে আমাদের বিনিয়োগের যে স্থবিরতা, ব্যক্তি খাতের যে বিনিয়োগের যে শতাংশ আমরা জিডিপির অনুযায়ী দেখি, সেখানে বড় ধরনের কোনো চাঞ্চল্য কিন্তু আমরা দেখছি না।
ব্যবসায়ীরা যে এক্সপানশন করবে, ব্যবসায়ীরা যে ইনভেস্টমেন্ট করবে, সেই ইনভেস্টমেন্ট করতে হলে তো একটা স্বাভাবিক একটা পরিস্থিতি লাগবে দেশে। যারা ইনভেস্টর, বিনিয়োগকারী, তারা কিন্তু এই মুহূর্তে তারা ওই সাহস নিয়ে এগিয়ে আসছে না।
এদিকে বিনিয়োগ স্থবিরতায় জিডিপি প্রবৃদ্ধি নেমে গেছে চার শতাংশের নিচে, যা কর্মসংস্থানে নেতিবাচক প্রভাব ফেলছে। এতে দরিদ্র মানুষের সংখ্যা বাড়ছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
শিক্ষিত যারা ছেলেমেয়েরা বেরিয়ে আসছে তাদের জন্য যে কর্মসৃজন এবং সুযোগ সৃষ্টি করা, সেদিকটাতে কিন্তু কোনো বড় ধরনের পরিবর্তন আমরা দেখছি না।
Mahima Poly, desk report, Ekushey television.
ডলারের দাম ফের ঊর্ধ্বমুখী, কমেছে টাকার মূল্যমান। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী আন্তঃব্যাংকের ডলার কেনাবেচা হচ্ছে একশো একুশ টাকা সত্তর থেকে একশো বাইশ টাকা সত্তর পয়সায়। কয়েকদিনের ব্যবধানে মার্কিন ডলারের দাম বেড়েছে অন্তত বিশ পয়সা। ডলারের মূল্য বিশ্লেষণ করলে দেখা যায়, হাসিনা সরকারের পতনের পর বৈশ্বিক মুদ্রার প্রবাহ বাড়তে থাকে, এতে কমতে থাকে ডলারের দাম। দীর্ঘদিন একশো বাইশ টাকায় স্থিতিশীল থাকা ডলার গত জুলাইয়ে একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সায় নেমে আসে। এভাবে ডলারের দাম কমলে রেমিটেন্স যোদ্ধা ও রপ্তানিকারকরা ক্ষতিগ্রস্ত হবেন, এমন শঙ্কায় নিলাম ডেকে গত সাত জুলাই থেকে চলতি অর্থবছরে এখন পর্যন্ত দুশো বারো কোটি আশি লাখ ডলার কিনেছে কেন্দ্রীয় ব্যাংক। এতে করে রিজার্ভ বাড়ছে। গ্রস রিজার্ভ ছাড়িয়েছে বত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। অবশেষে পুনরায় চালু হলো প্যাসিফিক জিন্সের আট বন্ধ কারখানা। চট্টগ্রাম নগরের সিইপিজেডে এই আট কারখানা সচল হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন মালিক ও শ্রমিক কর্মচারীরা। সকালে এসব কারখানার শ্রমিক কর্মচারীরা উৎসবমুখর পরিবেশে কাজে যোগ দেন। প্যাসিফিক গ্রুপের কারখানাগুলো হলো Pacific Jeans one, Pacific Jeans two, Pacific Attires, Pacific Accessories, Pacific Workwear, Universal Jeans, H T Fashion ও Jeans two thousand. Pacific Group সিইপিজেডের বড় ও রপ্তানিমুখী পোশাক উৎপাদনকারী শিল্পগোষ্ঠীগুলোর একটি। গ্রুপের আটটি ইউনিটে পঁয়ত্রিশ হাজারের বেশি শ্রমিক কর্মচারী কাজ করেন।
টানা মূল্য বৃদ্ধির পর অবশেষে দেশের বাজারে স্বর্ণের দাম কমেছে। এবার ভরিতে কমল সর্বোচ্চ আট হাজার তিনশো বিরাশি টাকা। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম আট হাজার তিনশো বিরাশি টাকা কমে নেমে এসেছে দুই লাখ আট হাজার তিনশো বিরাশি টাকায়। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম আট হাজার দুই টাকা কমিয়ে এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো এক টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া আঠারো ক্যারেটের প্রতি ভরিতে কমেছে ছয় হাজার আটশো উনষাট টাকা। প্রতি ভরি নতুন দাম এক লাখ সত্তর হাজার নয়শো চুরানব্বই টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পাঁচ হাজার আটশো পাঁচ টাকা কমিয়ে নির্ধারণ করা হয়েছে এক লাখ বিয়াল্লিশ হাজার দুশো উনিশ টাকায়। একই সঙ্গে কমানো হয়েছে রূপার দামও। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে চার হাজার একশো একুশ ডলারে, যা আগের দিনের চেয়ে বাইশ দশমিক আট এক ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে উনপঞ্চাশ দশমিক এক চার ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক ছয় ছয় ডলার বেশি। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডের ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো চার সেন্টস, যা গতদিনের চেয়ে শূন্য দশমিক দুই পাঁচ সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে তেষট্টি দশমিক নয় আট সেন্টস, যা গতদিনের চেয়ে শূন্য দশমিক দুই চার সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন পনেরো দশমিক এক শূন্য সেন্টস, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক এক চার সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন পঞ্চাশ দশমিক চার পাঁচ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক তিন আট সেন্টস বেশি। দর্শক, এর সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামী রোববার দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।